আসসালামু আলাইকুম। কোনো রকম আষ্টে গন্ধ ছাড়াই অসম্ভব সুস্বাদু লোটে শুটকি বা লইট্টা শুটকির ভুনাটা আমি যেভাবে করে নিয়েছি সেটাই আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করছি। আশা করি অনেক ভালো লাগবে। আমি এখানে বাজার থেকে কিনে আনা লোটে শুটকি নিয়েছি এবং এটা ভালোভাবে কেটে নিয়েছি, মাথা লেজ ফেলে দিয়েছি। তারপর এটা গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেছি। তারপর তেলের ভিতর এটা ভেজে নেব হালকাভাবে। দেখতে পাচ্ছেন এটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা রসুন, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি আধা চামচ আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। এরপর ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে এটা কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর এর ভেতর পানি দিয়ে দিচ্ছি। তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর এটা উঠিয়ে এর ভেতর কাঁচামরিচ দিয়ে দিয়েছি 4টা। তারপর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। এবার দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট। কত সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ, খেতেও খুব ভালো লাগবে। রান্না হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।